স্বাধীন অফার, স্বাধীনতা অফার, রেনো 14 সিরিজ। কিশোর কুমার নেবেন না অমিত কুমার নেবেন? হ্যাঁ, কিশোর কুমার, অমিত কুমার, কিশোর কুমার, অমিত কুমারের অফার চলছে। কিশোর কুমার কিনবেন, সাতটা গিফট তো পাচ্ছেন এবং অমিত কুমার কিনবেন, পাঁচটা গিফট পাচ্ছেন। যার যেমন বাজেট সে তেমন কিনুন। এই দুটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, রেনো 14 মানে হিউজ বিক্রি, সেই হিউজ বিক্রি প্রোডাক্ট কিশোর কুমারে পাচ্ছেন সাতটা গিফট এবং তার সঙ্গে চলছে আগস্টের অফারে একটা মিক্সচার গ্রাইন্ডার সম্পূর্ণ ফ্রি আজকাল পরশুর অফারে। এবং চলে আসুন স্পার্ক 30C techno, যেটা 15,000 টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি 12,999 এবং সঙ্গে দিচ্ছি তিন তিনটি গিফট, সঙ্গে দিচ্ছি তিন তিনটি গিফট। দেখতেই পাচ্ছেন, যারা কম দামে আইফোন কিনতে চান আসতে হবে স্পার্ক 30C কিনতে। এবং 80,000 টাকার ফোন যেটা আমরা অফার দিচ্ছি, লাস্ট অফার, আজকাল পরশু শেষ অফার, 55,000 টাকায়। দেখতে পাচ্ছেন নাথিং ফোন 3, 80,000 টাকার ফোন 55,000 টাকায় পাচ্ছেন। এবং রেডমির হিউজ কালেকশন, রেডমির প্রোডাক্টে পাচ্ছেন Redmi note 14 pro plus এবং রেডমি নোট 14 প্রো, দুটি প্রোডাক্টে পাচ্ছেন পাঁচ পাঁচটি করে গিফট। শুধু আজকাল পরশু স্বাধীনতার অফার, আজকাল পরশু অফার, 3 দিনের অফার। ধন্যবাদ।